তো হে গাইস, আজ আমাদের বাড়িতে পিকনিক। কাল পৌষ সংক্রান্তি আর আজ আমাদের বাড়িতে পিকনিক। পিকনিকে আমরা কীভাবে মজা করছি তা দেখানোর জন্যই এই ভিডিওটা। তাহলে দেখো তোমরা, এই দেখো ওরা কীভাবে মজা করছে। এই মারামারি না, নাচানাচি ঠিক করে নাচতেও পারে না। এই দেখো এখানে আমার ঠাকুমা আর আমার বোন বসে বসে বোর হয়ে যাচ্ছে, ওরা এখানে এসে মজা করছে না। <laughs> কিভাবে চেয়েছে দেখো, তোমরা পড়বে তো। এই দেখো কিভাবে ওরা খেলছে, দেখো কিভাবে খেলছে, মাঝখানে আমি নেচে যাচ্ছি। এই চৈতি বলতো কেমন লাগছে তোর? একটু তোমাদের সাথে কথা বলারও সময় নেই ওদের।
হ্যাঁ,
কেমন লাগছে বল,
ভালো লাগছে, ভালো লাগছে,
একটু মজা করে বল না। গুনগুন তোমার কেমন লাগছে?
আমার ভালো লাগছে। আর এইখানে সবাই পার্টি হচ্ছে,
বাপরে, কান ফাটিয়ে দিল। দেখো এর কাণ্ড কি, এ কি করছে রাতের বেলা ছাতি নিয়ে, বৃষ্টিও নেই, শুধু ছাতি নিয়ে মজা করছে। স্পিকার, ছোটখাটো স্পিকার, কিন্তু আমাদের কাজ চলে যাচ্ছে। এটার চার্জ কমে গেছে বলে ঠিক করে সাউন্ড দিচ্ছে না, সাউন্ড বাড়ছে কমছে, চার্জ হয়ে গেলে আবার চার্জ এভাবে সাউন্ড দেবে বেশি বেশি।
খুব পার্টি একটা হচ্ছে আর পিকনিকও হচ্ছে।
এটা বলার জন্য আমার কাছ থেকে মাইক্রোফোনটা নিচ্ছিলে।
না,
বাদর বাদরামি করছে, বাদরটা বাদরামি করছে। কেমন লাগছে
ভালো লাগছে।
তোর? তো ভালো লাগবেই, তোর বাদর কথাকার বাদরামো শুধু। এখন আমি চলে এসেছি আমার দাদনের ঘরে একটু গল্প টল্প করতে। ঘরের উপর পিকনিক চলছে, তুমি এখানে কি করছো
আমি কিচ্ছু করছি না, আমি চক্করে যাচ্ছি।
এখন?
হ্যাঁ,
আর উপরে যাবে না?
যাবো এখন কি।
এখন খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া তোমাদের দেখানো হয়নি, কারণ আমার পছন্দের কোনো কিছু রান্না হয়নি, তাই আমি আর তোমাদের খাবারের কি কি খাবার হয়েছে তাই দেখাইনি। আজকের জন্য এখানেই শেষ। এখন আমরা গান টান বন্ধ করে ঘুমাবো। আর কাল পৌষ সংক্রান্তি, তাই পৌষ সংক্রান্তি শুভেচ্ছা জানাই তোমাদেরকে। কালকেই আপলোড করবো বলতে পৌষ সংক্রান্তির দিনেই তোমরা দেখতে পারবে। তো tata, bye bye, see you. অপেক্ষা করো নেক্সট ব্লগের জন্য।